নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব, সেটি হচ্ছে আপনি কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেননি, আপনি কারোর সঙ্গে অন্যায় করেননি, আপনি কাউকে ধোকা দেননি, তাহলে আপনার জীবনে এই ঘটনাগুলো কেন ঘটল? আপনি কেন অন্যের থেকে বিশ্বাসঘাতকতা পেলেন বা বিশ্বাসঘাতকতার শিকার হলেন? আজকে এই রিডিংয়ের মাধ্যমে তাই দেখব। আপনি তো কারোর সঙ্গে অন্যায় করেননি, তাহলে আপনার সঙ্গে অন্যায় হলো কেন? এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you universe. One more please. Thank you. আপনার জীবনে এই আপনি যে স্বপ্ন দেখেছিলেন, যে তাসের ঘর আপনি বেঁধেছিলেন আপনার স্বপ্নে, সেই স্বপ্ন যেন আপনার তাসের ঘরের মতো ভেঙে গেছে। আপনি জীবনে কিছু প্ল্যান করেছিলেন, ঈশ্বর কিন্তু আপনার জন্য অন্য কিছুই প্ল্যান করে রেখেছিল। আপনি যে সুন্দর স্বপ্ন জীবনের দেখেছিলেন, সেই স্বপ্ন যেন কেউ চুরমার করে দিয়েছে। এরও একটি কারণ আছে। আপনার মধ্যে যে কোমলতা ছিল, আপনার মধ্যে যে ইনোসেন্ট, আপনি যে মধ্যে যে ইনোসেন্ট সেটাকে ঈশ্বর চাইছিলেন আপনাকে এই টাওয়ার মুভমেন্টের মাধ্যমে, অর্থাৎ আপনার সঙ্গে যে ঘটনা ঘটেছে এর মাধ্যমে আপনাকে শিক্ষা দিতে যে আপনি পৃথিবীতে কেন এসেছেন, আপনার এই পৃথিবীতে আসার পারপাস কী। আমরা সবাই পৃথিবীতে যে এসেছি কিছু না কিছু করার জন্য, কিন্তু আমরা পৃথিবীতে এসে আমরা সেসব ভুলে যাই। আপনার লাইফ পারপাসকে জানার জন্য এবং সঠিক পথে চলার জন্যই ঈশ্বর আপনার জীবনে এই ঘটনাটি ঘটিয়েছেন। এর মাধ্যমে আপনার মধ্যে একটি ট্রান্সফরমেশন এসেছে। আপনি যে দুঃখ বেদনা পেয়েছেন তার মাধ্যমে আপনার মধ্যে একটি ট্রান্সফরমেশন এসেছে। এর পরের কার্ড দেখুন, ডেথ। ডেথ কার্ড কিন্তু এটারই প্রমাণ। আপনি কিন্তু একটি নতুন মানুষ হিসেবে এখন পরিণত হয়েছেন। আগে যে মানুষটি ছিলেন, আপনার মধ্যে যে গুণাগুণগুলো ছিল তা একদমই পরিবর্তন হয়ে আপনি একদম স্ট্রং পার্সনে পরিণত হয়েছেন। আপনার জীবনকে একদম নতুন করে শুরু করার জন্যই কিন্তু ঈশ্বর আপনার জীবনে এই ঘটনাটি ঘটিয়েছিল। আপনি কারোর সঙ্গে অন্যায় করেননি, তবুও আপনার সঙ্গে সেই ঘটনাটি হয়েছিল। সেটা কিন্তু ঈশ্বরেরই প্ল্যান ছিল আপনাকে আরও স্ট্রং করার জন্য। আপনি যা করতে এসেছেন এই পৃথিবীতে, আপনার যে লাইফ পারপাস, সেই লাইফ পারপাসকে মনে করিয়ে দেওয়ার জন্যই ঈশ্বর আপনার সঙ্গে এই ঘটনাটি ঘটিয়েছেন। এইবার দেখুন আপনি আপনার জীবনকে নতুন করে শুরু করতে পারবেন। The fool, এর থেকে ভালো কার্ড আর কিছুই হতে পারে না। The fool বেরিয়েছে রাজা হওয়ার জন্য। আপনি এইখানে সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করুন জীবনে। ঈশ্বর চাইছেন আপনি নতুন করে সব কিছু শুরু করুন। আপনার জন্য ঈশ্বর নিশ্চয়ই আরও বেটার কিছু প্ল্যান করে রেখেছে, সেই জন্যই আপনার জীবনে এই টাওয়ার মুভমেন্ট ঈশ্বর এনেছেন। আপনি কিন্তু ভেবেছেন যে আপনার জীবনের সব শেষ, আপনার জীবনের এইখানেই যেন থেমে গেছে, আপনি এই জায়গা থেকে যেন চুপচাপ সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে চাইছেন। আসলে কিন্তু না, আপনার জীবনের দেখুন এই কাপগুলো কিন্তু আপরাইটে আছে, আপনার জীবনে সব কিছুই আছে, যা গেছে তাকে যেতে দিন। আপনি নতুন করে দেখবেন আরও এর থেকে বেটার কিছু আপনি অ্যাচিভ করতে পারবেন।
এর পরের কার্ড সিক্স অফ শর্টস, এখানে জার্নি দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু স্পিরিচুয়াল জার্নি কথা বলা হচ্ছে। ঈশ্বর কিন্তু আপনাকে এই দুঃখ এবং বেদনার মাধ্যমে আরও স্পিরিচুয়ালি স্ট্রং পার্সনে পরিণত করতে চাইছেন। আপনি কিন্তু ধীরে ধীরে আরও স্পিরিচুয়ালিও অনেক স্ট্রং হবেন এবং স্পিরিচুয়ালি আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার মধ্যে এমন একটি ভাবের উদয় হবে, দেখবেন ধীরে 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 আপনি এই আপনার যে দুঃখ জ্বালা বেদনা তা সব কিছুই ওভারকাম করতে পারবেন এবং বৃহত্তর কাজে আপনার নিজেকে আপনি নিয়োজিত করতে পারবেন। এই সমাজের যে বৃহত্তর কাজে আপনি যোগদান করতে পারবেন। আপনার দ্বারা এই সমাজের আরও কিছু উপকার করার জন্য ঈশ্বর আপনার সঙ্গে এই ঘটনাটি ঘটিয়েছেন। আপনি হয়তো এর আগে একজন নরম সরম ছিলেন, আপনি হয়তো অল্পেতেই কষ্ট পেতেন, খুব সহজেই কাউকে বিশ্বাস করে ফেলতেন, কিন্তু এখন আপনার মধ্যে একটি পরিবর্তন এসেছে। ধীরে ধীরে আপনার মধ্যে একটি পরিবর্তন আসবে এবং এখন আপনি খুবই রেশনাল, আপনি বিচার বিবেচনা দিয়ে সব কিছু দেখেন, আপনি আর ইমোশনালি কোনো কিছু ডিল করেন না। আপনার মধ্যে একটি তীক্ষ্ণ বুদ্ধির এবং অন্যকে পরখ করার ক্ষমতা তৈরি হয়েছে, বা ধীরে ধীরে আপনার মধ্যে সেই ক্ষমতা হবে, আপনি অন্যকে খুব সহজেই পরখ করে নিতে পারবেন। আপনার সঙ্গে এবার আর কেউ, এরপর থেকে আর কেউ অন্যায় করতে পারবে না। আপনি এমন একজন পার্সনে পরিণত হবেন। আপনাকে সবাই মাথা উঁচু করে দেখবে, সম্মানের চোখে দেখবে। ঈশ্বর কিন্তু আপনার জন্য এটাই প্ল্যান করে রেখেছিলেন, এই জন্যই আপনার সঙ্গে এই ঘটনাটি ঘটিয়েছেন। আপনি তো কারোর সঙ্গে অন্যায় করেননি, তাহলে আপনার সঙ্গে এই অন্যায় কেন হলো? কেন আপনার সঙ্গে এই অন্যায় হলো? Thank you. এতগুলো কার্ড সবগুলো নিলাম না। Thank you, thank you universe. One more please. Thank you.
প্রথমে যে কার্ডটি এসেছে, ক্লিনিং the past. ঈশ্বর চাইছেন আপনার যে পাস্ট, আপনার যে ঘটনার জন্য আপনি এত দুঃখ পেয়েছেন, যে ঘটনার জন্য আপনি এত কষ্ট পাচ্ছেন, আপনি তাকে ক্লিন করুন, অর্থাৎ সেই দুঃখকে, সেই বেদনাকে আপনি ভুলিয়ে দিন, নিজেকে হিল করুন। দেখুন, এটা বলা খুবই সহজ। যার জীবনে এমন দুঃখজনক ঘটনা ঘটে, যে এমন গভীর ষড়যন্ত্রের শিকার হয়, যার সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়, সেই শুধু তা ফিল করতে পারে, অন্য কেউই ফিল করতে পারে না। তবুও ঈশ্বর চাইছেন আপনি নিজেকে হিল করুন এবং আপনার যে পাস্ট তাকে ক্লিন করুন। আপনি যদি সেই দুঃখ বেদনাকে ভুলে না যান, নিজেকে হিল না করেন, তাহলে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। যে পারপাসের জন্য ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই পারপাস আপনার পূর্ণ হবে না। সুতরাং আপনি আপনার পাস্টকে ক্লিন করুন, আপনি ধীরে ধীরে চেষ্টা করুন তাকে ভুলে যেতে, সেই দুঃখকে ভুলে যেতে। সেই দুঃখকে ভুলে যাওয়ার জন্য আপনি আপনার মধ্যে যে, এর পরের কার্ড দেখুন, ক্রিয়েটিভিটি। আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে, অর্থাৎ আমাদের সব পৃথিবীর সবার মধ্যেই কিছু না কিছু এমন বিশেষ গুণ রয়েছে বা বিশেষত্ব রয়েছে যা আমরা নিজেরা হয়তো জানিই না। আপনার মধ্যেও এমন কিছু ক্রিয়েটিভিটি রয়েছে বা বিশেষ গুণ রয়েছে, তাকে আপনি খোঁজার চেষ্টা করুন এবং আপনি সেই দিকে এগিয়ে যান। দেখবেন আপনি জীবনে সাকসেস হবেন বা ধীরে ধীরে নিজেকে, নিজের দুঃখকে, কষ্টকে আপনি ভুলে যেতে পারবেন। আপনার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো বিশেষত্ব রয়েছে, তা হয়তো আপনি নিজেও জানেন না। এখন সময় এসেছে আপনি নিজেকে আরও গভীরভাবে জানুন, আপনার সেই ক্রিয়েটিভিটির দিকে আপনি যান। হয়তো আপনি ভালো লিখতে পারেন, হয়তো আপনি ভালো ছবি আঁকতে পারেন, বা এমন কিছু করতে পারেন যা অন্য কেউ করতে পারে না। আপনি তা করুন, দেখবেন আপনি জীবনে সাকসেস হবেন। দেখুন এর পরের যে কার্ড, পেশেন্স। দেখুন এইখানে একজন প্রেগনেন্ট লেডি যিনি অপেক্ষা করছেন তার ডেলিভারির জন্য, অর্থাৎ তার ফল, তিনি যার জন্য অপেক্ষা করছেন সেই ফলকে পাওয়ার জন্য। দেখুন এইখানে ফুল মুন থেকে নিউ মুন টাইম পিরিয়ড দেখানো হয়েছে। অর্থাৎ আপনিও আপনার ক্রিয়েটিভিটিকে জানুন, আপনার মধ্যে কি ক্রিয়েটিভ গুণ রয়েছে, দেখবেন আপনিও কিন্তু এই রকম কিছুর, অর্থাৎ সাফল্য কিছু আপনি পাবেন। আপনি কেরিয়ারে সাফল্য পাবেন। কেরিয়ার বলুন, অন্য যে ফিল্ডেই বলুন, আপনি সাফল্য নিশ্চয়ই পাবেন। ঈশ্বর কিন্তু আপনার জন্য সেই সাফল্য বেঁধে রেখেছেন। আর একটু ডিটেলসে দেখি কেন আপনার সঙ্গেই অন্যায় হলো। আপনি তো কারোর সঙ্গে অন্যায় করেননি, তাহলে আপনার সঙ্গে কেন অন্যায় হলো? Thank you very much, thank you universe, thank you. দেখুন আপনার জন্য কার্ড এসেছে 10 অফ কয়েন্স। দেখবেন আপনি যদি এই দুঃখ কষ্টকে ওভারকাম করতে পারেন এবং ঈশ্বরের দেখানো পথে আপনি চলতে পারেন, তাহলে আপনার জন্য এই 10 অফ কয়েন্সের যে ফ্যামিলি দেখানো হয়েছে, আপনিও কিন্তু জীবনে সব কিছুই পাবেন। এই 10 অফ কয়েন্সে দেখুন একটা ফ্যামিলি যেখানে বয়স্কা মহিলা থেকে তাদের ছেলে মেয়ে এবং তাদের ছেলে মেয়ের থেকেও তাদের ছেলে অর্থাৎ নাতি নাতনি, অর্থাৎ ওনার সংসার একদম পরিপূর্ণ এবং ধন ঐশ্বর্যও পরিপূর্ণ। আপনিও কিন্তু এই 10 অফ কয়েন্সের মতোই পরিস্থিতিতে আপনি যেতে পারবেন। আপনি যা চান আপনি সবই পাবেন। আপনি শুধু এই কঠিন সময়ে ঈশ্বরের শরণাপন্ন হন এবং ঈশ্বর আপনাকে যা গাইডেন্স দিয়েছে এই রিডিংয়ের মাধ্যমে আপনি যা জানলেন তা করুন, দেখবেন আপনিও কিন্তু জীবনে সাকসেস হবেন। আপনার জীবনেও আপনি কেরিয়ার বলুন, স্পিরিচুয়ালিটির দিক থেকে বলুন, ফ্যামিলির দিক থেকে বলুন, আপনিও কিন্তু সাকসেস পাবেন।
এবার সময় হচ্ছে আপনার নতুন করে সব কিছু শুরু করা। এই দেখুন, এইখানে একটি ব্রেনের এখানে যেন একবার দেখলে মনে হচ্ছে যেন ব্রেন, আর এইখানে দেখুন যেন মাকড়সার জালের মতো একদম ঠিক ভেদ করে যেন একটি শর্টস উপরের দিকে উঁচিয়ে রেখেছে। আপনিও আপনার বাধা বিঘ্ন সব কিছুকে এই তলোয়ার দিয়ে একদম ছেদ করে দিয়ে সব ক্লিন করে দিন, নতুন করে সব শুরু করুন। দেখুন আপনিও জীবনে সাকসেস অবশ্যই পাবেন। আপনার এই দুঃখ বেদনাকে আপনি ওভারকাম করুন, দেখবেন আপনার জীবনে কিন্তু সাকসেস আসছে। দেখুন এর পরের যে কার্ড, the chariot, এই চ্যারিয়ট কিন্তু এরই সাক্ষী। আপনি কিন্তু সঠিক পথে আছেন, আপনি কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে এগিয়ে যাচ্ছেন। দেখবেন আপনি যদি সৎ থাকেন, দেখবেন আপনি জীবনে ঠিকই এগিয়ে যেতে পারবেন এবং সব কিছুকেই ওভারকাম করতে পারবেন। আপনাকে এখন আর কেউ ঠকাতেও পারবে না। আপনি একজন স্ট্রং স্ট্রং পার্সোনালিটির অধিকারী হবেন। এত সহজে আপনাকে কেউ আর ঠকাতে পারবে না। এর পরের কার্ড the world. আপনার কিন্তু একটি সাইকেল পূর্ণ হয়েছে, আপনি একটি নতুন সাইকেলে জীবনে যেতে চলেছেন। আপনার যে দুঃখের পিরিয়ড ছিল সেটা কিন্তু এখানেই শেষ হচ্ছে। এখন আপনি কিন্তু নতুন জীবনে প্রবেশ করছেন। এই নতুন জীবনে প্রবেশ করেই কিন্তু আপনি এই টেন অফ কয়েন্সে পৌঁছতে, ধীরে ধীরে পৌঁছতে পারবেন। এর পরের কার্ড the sun. আপনার জন্য দেখুন খুবই পজিটিভ কার্ড এসেছে। আপনি কিন্তু হাল ছাড়বেন না, দেখবেন আপনার জন্য নতুন সূর্য অবশ্যই উদয় হবে। আপনার জীবনে আপনি সঠিক পথেই আছেন, আপনি এগিয়ে যান। আপনার দুঃখ কষ্টকে আপনি ধীরে ধীরে ভোলার চেষ্টা করুন, আপনার যা করণীয় আপনি করুন, দেখবেন আপনি জীবনে অবশ্যই সাকসেস পাবেন। তো এটা ছিল আজকের রিডিং। যদি আপনার কোনো উপকারে লাগে, আপনি যদি কোনো গাইডেন্স পেয়ে থাকেন, তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।